নমস্কার, খবর পড়ছি চ্যানেল news UNI থেকে।
লবঙ্গ একটি জনপ্রিয় মশলা যা শুধুমাত্র রান্নায় নয়, ঔষধি গুণাগুণের জন্য বহু যুগ ধরে ব্যবহৃত হয়ে আসছে। ছোট আকারের এই মশলা বিভিন্ন পুষ্টিগুণে ভরপুর এবং এর অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। লবঙ্গের বৈজ্ঞানিক নাম সিজিয়াম অ্যারোমেসিয়াম এবং এটি মূলত গাছের শুকনো ফুলের কুঁড়ি থেকে পাওয়া যায়। হজম শক্তি বৃদ্ধিতে সহায়ক। লবঙ্গ প্রাচীনকাল থেকে হজম শক্তি বাড়ানোর জন্য ব্যবহার করা হচ্ছে। এটি পাচনতন্ত্রকে উদ্দীপিত করে এবং গ্যাস এবং অম্বল ও বদহজম থেকে মুক্তি দেয়। লবঙ্গের মধ্যে থাকা যৌগগুলি পাচক এনজাইমগুলির নিঃসরণ বাড়ায়, যা খাবারকে সহজে হজম করতে সাহায্য করে। দাঁতের স্বাস্থ্য রক্ষায় কার্যকর। লবঙ্গের তেল দাঁতের ব্যথা কমতে সাহায্য করে। এতে রয়েছে ইউজেনল, যা ব্যথা কমাতে সাহায্য করে এবং জীবাণুনাশক হিসেবে কাজ করে। লবঙ্গ দাঁতের সংক্রমণ, গাম ডিজিজ এবং মুখের দুর্গন্ধ দূর করতেও সাহায্য করে। ঠান্ডা ও কাশিতে উপকারী। লবঙ্গের অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ ঠান্ডা, কাশি এবং গলা ব্যথা থেকে মুক্তি দিতে সহায়ক। লবঙ্গের তেলে থাকা উপাদানগুলি শ্বাসনালীর সংক্রমণ কমায় এবং ফুল ফ্লুয়ের মতো উপসর্গ প্রশমিত করতে পারে। রোগ প্রতিরোধ শক্তি। লবঙ্গের মধ্যে রয়েছে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি শরীরে ফ্রি র্যাডিক্যালের বিরুদ্ধে লড়াই করে, যা বিভিন্ন রোগে ঝুঁকি কমাতে সাহায্য করে। প্রদাহ কমায়। লবঙ্গের অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য শরীরের বিভিন্ন স্থানের প্রদাহ কমাতে সাহায্য করে। এটি আর্থারাইটিসের মতো প্রদাহজনিত রোগগুলির উপশমেও কার্যকর। অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ। লবঙ্গের অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ শরীরের বিভিন্ন ক্ষতিকারক ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করে। এটি চামড়ার সংক্রমণ, ঘা এবং অন্যান্য ব্যাকটেরিয়াল সংক্রমণের চিকিৎসায় সহায়ক। ডায়াবেটিক নিয়ন্ত্রণেও সাহায্য করে। গবেষণায় দেখা গেছে যে লবঙ্গ রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়ক হতে পারে। লবঙ্গ ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়, যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। জ্বর ও ব্যথা উপশম। লবঙ্গের তেলে থাকা ইউজেনল এবং অন্যান্য যৌগগুলি প্রাকৃতিকভাবে ব্যথা উপশমকারী হিসেবে কাজ করে। এটি মাথা ব্যথা, পেশির ব্যথা এবং জ্বরের উপসর্গ হ্রাস করতে কার্যকর। উপসংহার, লবঙ্গের উপকারিতা অসংখ্য। এটি শুধুমাত্র একটি সুগন্ধি মশলা নয়, বরং একটি শক্তিশালী প্রাকৃতিক ঔষধ। নিয়মিত লবঙ্গ ব্যবহার করলে শরীরের সামগ্রিক স্বাস্থ্য ভালো হয়ে থাকে।